বাদশাহ আদেশ দিলেন, অপরাধী প্রাণদণ্ড হওয়া উচিত, লোকটিকে শুলে চড়াও। বাদশার আদেশ অমান্য করে কে? লোকটিকে ধরে বেঁধে নিয়ে আসা হল শুলে চড়ানোর জন্য। লোকটা কাতর অনুনয় বিনয় করল, কিন্তু বাদশাহ অনড়। লোকটা বুঝল বাঁচবার তার কোনো আশা নেই। তখন সে বাদশার উদ্দেশ্যে গালাগালি শুরু করল, হাত পা ছুঁড়ে চিৎকার করতে লাগল। বাদশাহ বসে আছেন বেশ দূরে। লোকটির চিৎকার চেঁচামেচির কোনো অর্থ তিনি বুঝতে পারলেন না। পাশে বসে একজন সভাপতিকে তিনি জিজ্ঞেস করলেন, লোকটি কি বলতে চায়? সভাপতি দেখলেন ভারী বিপদ। সত্য বললে বাদশাহ হয়তো ভারী রাগে যাবেন। তাই তিনি বললেন, বাদশাহ, লোকটি বলছে যে ব্যক্তি অপরাধীকে ক্ষমা করে সে সকলে শ্রদ্ধা অর্জন করে। আমিও তো সকলে শ্রদ্ধা অর্জন করতে চাই। বাদশাহ লোকটির কথা শুনে খুব খুশি হলেন, বললেন, ওকে মুক্ত করে দাও। পাশেই দাঁড়িয়েছিলেন আরেক সভাপতি। প্রথম সভাপতির ওপর তার ছিল ভারী রাগ। সে তাড়াতাড়ি বলল, বাদশাহ, ওই সভাপতি মিথ্যা কথা বলছে, লোকটা আপনাকে গালাগালি দিচ্ছে, একে মুক্ত করা উচিত নয়। এই সভাপতির কথা শুনে বাদশাহ বেশ উত্তেজিত হলেন, রাগ করলেন তিনি। সভাপতির দিকে তাকিয়ে বললেন, ওর মিথ্যা কথা অনেক গুণে ভালো, কারণ ও মিথ্যা বলছে একটা লোকের প্রাণ রক্ষার জন্য, আর তুমি সত্য কথা বলছ দুটো লোকের ক্ষতি করার জন্য। তাহলে আমি কার কথা শুনব? ক্ষতিকর সত্যের চেয়ে উপকারী মিথ্যা আমার কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। বাদশার কথা শুনে সভাপতিরা ধন্য ধন্য করতে লাগল।